দেখতে পাচ্ছেন আপনারা আজকে নিয়েছে মালহার পাকিস্তানি লোনের মধ্যে মালহার কালেকশন, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে বেস্ট কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মধ্যে এই মালহার কালেকশন। দেখেন এখানে সবগুলো হচ্ছে কালার। দেখেন এখান থেকে শুরু করে এগুলো কিন্তু সব মালহার, যা দেখতেছেন সব মালহার, প্রায় 100টা ডিজাইনের উপর আছে। আজকে যে ডিজাইনগুলো দেখতেছেন এখানে 100 ডিজাইন উপর আছে। 20 থেকে 25টা কালেকশন নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, আমি জাস্ট একটু দ্রুত দেখাবো, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি সমস্ত বাংলাদেশে। দেখেন এটা হচ্ছে একটা জামা এবং ব্যাক পার্ট এন্ড হাতা কাপড়। দেখেন এক্সট্রা হাতা কাপড় দেওয়া আছে। এটা 100% লং কাপড়, আমার একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। এর থেকে ফ্রি সাইজ কাপড় কিন্তু হয় না, 100% লং কাপড়। এটা ছিল জামাটা। এন্ড এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়না হচ্ছে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, ফ্যাশনেবল ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে সব থেকে বেস্ট একটা ওড়না হচ্ছে এই মালহারের মধ্যে। আপনারা যারা মালহার বিক্রি করেন তারা তো জানেনই, যারা বিক্রি করেন নাই তারা অবশ্যই এই মালহার থ্রি পিস নিয়ে ট্রাই করবেন ইনশাল্লাহ। আমাদের কোনো কাপড় বিক্রি না হলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা এমন একটা সালোয়ার দেখেন, সম্পূর্ণ আড়াই গজ হবে, সম্পূর্ণ আড়াই গজ হবে সালোয়ারটা। এবং মানে গুণগত মানে সব থেকে সেরা সালোয়ার কাপড় হবে এইটা। বড়টা কিন্তু অনেক বড় একটা বড় আছে এই সালোয়ারের মধ্যে। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা। এরপর আর সালোয়ারটা দেখাচ্ছি না, জাস্ট জামাটা ওনাটা দেখাচ্ছি, একটু দ্রুত দেখাবো, স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, কষ্ট করে ফ্রন্ট পার্টে স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? ব্যাক পার্টে স্ক্রিনশট রাখলে আমরা বুঝতে পারি না, কারণ আমাদের এখানে অসংখ্য কালেকশন, প্রায় 100-এর উপরে ডিজাইন আছে এক শুধুমাত্র মালহারের মধ্যে। শুধু এই যে মালহার দেখেন, এখানে কিন্তু সিকোয়েন্স আছে, দেখেন এগুলো সব সিকোয়েন্স, এখানে যা আছে সব সিকোয়েন্সের ডিজাইন, এখানে যা আছে সব কালামকারী ডিজাইন। এমন করে আমাদের এক একটা র্যাকের মধ্যে এক একটা ডিজাইন থাকবো, যে ডিজাইনে আপনার মানে যে কোয়ালিটির কালার হবে অসংখ্য কালার, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে এটার ওড়নাটা। দেখেন অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন। আমরা পাঠাবো আপনার ঠিকানা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। এই পাকিস্তানি লোনগুলো কিন্তু খুব ভালো বিক্রি করতে পারবেন আপনারা। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে যে কোনো কালার কিন্তু চান আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সর্বনিম্ন 10 পিস। এটা পছন্দ হচ্ছে, এটা 10 পিস নিতে পারবেন, এটা 2 পিস, অন্যটা 3 পিস, 5 পিস, 10 পিস মিলে কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, অবশ্যই স্ক্রিনশট রাখবেন এগুলো অর্ডার করার জন্য। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন মাশাআল্লাহ অনেক অনেক বড় একটা ওড়না কিন্তু এগুলা। আজকে একটু বেশি কাপড় দেখাচ্ছি, কালেকশন একটু বেশি নিয়েছি, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। আজকে একটু দ্রুত দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন এবং আপনারা স্ক্রিনশট গুলো রেখে দিবেন। প্রতিটা কাপড়ের মধ্যে মালহার ডিজিটাল লোন কালেকশন লেখা আছে, ঠিক আছে? মালহার ডিজিটাল অবশ্যই লেখা আছে, সিল টিল দেখে তারপর আপনারা এই কালেকশনগুলো নেবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। অবশ্যই আপনারা এই কালেকশন খুব ভালো সেল করতে পারবেন, বা এর থেকে প্রিমিয়াম কোয়ালিটি কোনো ই নাই, কাপড় নাই।
এটা হচ্ছে ওনাটা, মানে জামাটা যেমন প্রিমিয়াম কোয়ালিটি, ওনাটা কিন্তু ঠিক তেমন প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ারটা কিন্তু আরো ভালো। অবশ্যই এগুলো আপনারা খুব ভালো সেল করতে পারবেন। ভাই যারা শৌখিন মানুষ আছে তারা সবসময় চায় 2 টাকা বেশি হলেও ভালো মানের কালেকশন দিতে, মানে নিবে তারা, এবং রং কস 100% গ্যারান্টি চায়। এবং আমাদের এই কালেকশনগুলো হচ্ছে একেবারে 100% রং কস গ্যারান্টি। এই কালেকশনগুলো কোনো বিক্রি করতে না পারলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে ওনাটা দেখেন, অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। যখন আপনারা স্ক্রিনশটগুলো আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিবেন, আসলে দামটা বলতেছি না, দামটা আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন ছবিগুলো, আমরা দামটা বলে দেবো। কারণ আমরা তো পাইকারি বিক্রি করি, সব প্রোডাক্টের দামটা আসলে বলা যায় না। এটা হচ্ছে একটা জামা দেখেন, এটা হচ্ছে একটা জামা, খুবই চমৎকার ডিজাইন। ব্যাকপার্ট আরো সুন্দর, ব্যাকপার্ট কিন্তু আরো চমৎকার, আরো ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো ভালো ডিজাইন আসছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আর একটা চমৎকার ওড়না, খুব সুন্দর একটা ওড়না। মানে এগুলো কিন্তু খুব ভালো চলে কেন? প্রথমত এগুলো একটু বলি কেন খুব ভালো চলে। প্রথমত এগুলো কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ডিজিটাল প্রিন্টগুলো কিন্তু একেবারে যেমন স্পষ্ট, এর থেকে স্পষ্ট ডিজিটাল প্রিন্ট হবে না, ঠিক আছে? আর ডিজিটাল প্রিন্টগুলো স্পষ্ট, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, ওড়নাটা অনেক বড়, সালোয়ারের কাপড়টা মানসম্মত, এটা তো গেলো কাপড়ের কথা। এবং এগুলো হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে, একেবারে ফ্রি সাইজ, সবার এগুলো হয়ে যাবে। এবং এগুলো সব বয়সে আপুরা পড়তে পারে, সব বয়সে আপুরা পড়তে পারে। এবং আপনারা কিন্তু এগুলো খুব ভালো সেল করে ভালো রিভিউ পাবেন, ঠিক আছে? এগুলো বিক্রি করার বা এগুলো কেন ভালো বিক্রি হয়, এগুলো কিন্তু অনেক কারণ আছে। তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এবং ডিজাইনগুলো কিন্তু ব্যতিক্রম ব্যতিক্রম হয়। দেখেন এগুলো কিন্তু ভিন্ন রকম ডিজাইন এবং কালারগুলো অনেক চমৎকার চমৎকার কালার হয়। মালহারের মধ্যে আমাদের এখানে প্রায় 100-র মতো ডিজাইন আছে, বিভিন্ন রকম কালার আছে। আপনার যেটা পছন্দ ভিডিও কল দেবেন, ভিডিও কলের মধ্যে দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে ওড়না, দেখেন খুব সুন্দর একটা ওড়না, মানে যেমন জামা এমন তার ওড়না। অবশ্যই আপনারা খেয়াল করবেন ভালো মানের কালেকশন যাতে ভালোটা পান, ঠিক আছে? আপনার টাকা দিয়ে কালেকশন নেবেন, যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে কিনবেন, এবং কি কিনতেছেন একটু দেখে শুনে কিনবেন, কার কাছ থেকে কিনতেছেন একটু দেখে শুনে করবেন। সে কি আপনাকে এক্সচেঞ্জ করে দিবে, হ্যাঁ, তারপর আপনার সে কি আপনাকে রং কস গ্যারান্টি দিতে পারবে, একটা দেখায় আবার অন্য একটা কালেকশন দিয়ে দিবে না তো? এগুলো দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আপনার কালেকশন নেবেন। সব থেকে ভালো হয় শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, ভিজিট করবেন, তারপর কালেকশনগুলো নেবেন। এটা হচ্ছে জল ছাপার মধ্যে, দেখেন চমৎকার। এটা কিন্তু খুব ভালো একটা ডিজাইন। এগুলো আসলে যারা আপুরা বানায়, মানে কাপড়টা সেলানোর পরে বোঝা যায় কত চমৎকার ডিজাইন, এমনিতে কিন্তু আসলে বোঝা যায় না। এটা হচ্ছে ব্যাক পার্টটা। আমি আপনাদেরকে এটার ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা তো সুন্দর একটা ওড়না, মানে পুরোটা কিন্তু ছাপা আছে, ভালো মানে ভালো একটা ছাপা আছে পুরোটার মধ্যে, খুবই চমৎকার কালেকশন। এরপর আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি। যারা কালারফুল ড্রেস চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন। দেখেন কত চমৎকার ডিজাইন। অবশ্যই এগুলো কিন্তু কালারফুল ড্রেস, অবশ্যই আপনারা এগুলো সেল করতে পারবেন। ভালো মানের কালেকশন সবার আগে আমরা আপনাদেরকে দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না।
আর এই ডিজাইনগুলো কিন্তু সবসময় চলতেছে। মালহার আপনার কিছু সিগনেচার ডিজাইন আছে, যে ডিজাইনগুলো দিয়ে পাকিস্তান লোনগুলোর যাত্রা শুরু, তার মধ্যে এইসব ডিজাইন কিন্তু মানে অন্যতম, খুব ভালো চলে এই ডিজিটাল প্রিন্টগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা ব্যাক পার্ট এবং হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, চমৎকার কাপড় কালেকশন। এবং এটা হচ্ছে ওড়নাটা, দেখেন সুন্দর একটা ওড়না। মানে এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের থ্রি পিস, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো নিয়ে বিক্রি করবেন, দেখবেন যে কাস্টমার রিভিউ ভালো পাবেন এবং একজন কাস্টমার আপনাকে তিনজন কাস্টমার দিতে পারবে। যাতে করে আপনার যদি একটা কাপড় ভালো মানের হয়, সে পরে আরাম পায়, টেকসই হয় এবং রং কষ একবার না যায়, তাহলে কিন্তু সে কাস্টমার কখনো আপনার পিছু ছাড়বে না। সে নেক্সট টাইম কোনো কিছু কিনতে গেলে, মানে ক্রয় করতে গেলে আপনাকে সে স্মরণ করবে যে ভাই ওই দোকান থেকে কিনেছিলাম বা ওই ভাইয়ের কাছে বা ওই আপুর কাছ থেকে কিনেছিলাম, তারা আমাকে ভালো একটা কালেকশন দিছে, এর নেক্সট টাইম থেকে তাদের কাছে কিনবো, ঠিক আছে। আর যদি মনে করেন যে আপনার একটু কম দামি কালেকশন নিয়ে রং কষ চলে যায়, তাহলে ওই যে একবার আসছে আপনার দোকানে আসছে আর আসবে না। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন সুন্দর একটা ডিজাইন, চমৎকার কালার, কালার কম্বিনেশন আলহামদুলিল্লাহ জোস প্রতিটা ডিজাইনের। এটা হচ্ছে ব্যাক পার্টটা, একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশট গুলো একটু দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে বলতে পারেন যে ভাই স্ক্রিনশট গুলো দিলাম, এগুলো এক সাইড করেন, তাহলে তারপর ভিডিও কল দেন। ভিডিও কলের মাধ্যমে যেগুলো স্ক্রিনশট দিয়েছেন এগুলো ঠিকঠাক আছে কিনা ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর আপনারা নিবেন ইনশাআল্লাহ। এবং যারা ভিডিও কল দিয়ে নিবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তাদেরকে বলতেছি সিস্টেম, ডেলিভারি সিস্টেমটা সবসময় বলতে হয়, আর না তো আপনার অনেকে নতুন কাস্টমার আছে তারা বুঝে না, কিংবা পরবর্তীতে প্রবলেম হয়ে যায়। প্রথমত ভিডিও কল দিয়ে যারা অর্ডার করবেন, ভিডিও কল দিবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, যদি পছন্দ হয় কালেকশন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাবো না, পাঠাবো না, পাঠাবো না। আমি আবার বলতেছি, অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাবো না। আপনার ইচ্ছা হয় নেন, ইচ্ছা না হয় নেওয়ার প্রয়োজন নাই, হ্যাঁ অন্য কোথাও ট্রাই করতে পারেন। এরপরে কি হয়, যখন পাঠাবো 500 টাকার যে মূল অ্যামাউন্ট আছে, মূল অ্যামাউন্ট থেকে আমরা এগুলা মাইনাস করে দেবো। আপনি যদি 1 লাখ টাকা কালেকশন নেন তাহলে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি শুধু 10 পিস কালেকশন নেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে সিকিউরিটি মানি আর কি। তো এছাড়া আমি আপনাদেরকে অ্যাডভান্স চাইতাম না। এবং আপনার যখন মানে অর্ডারটা কনফার্ম হবে, অ্যাডভান্স করার পরে যে মূল অ্যামাউন্ট আছে, মূল অ্যামাউন্ট থেকে আমরা 500 টাকা মাইনাস করে দিব। এরপরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। এবং ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার। এটা হচ্ছে আর একটা সুন্দর ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, কালারগুলো দেখেন ভাই ফাটাফাটি কালার। এটা যত সুন্দর ব্যাক পার্ট মানে ফ্রন্ট পার্ট, এর থেকে বেশি সুন্দর ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্ট কত চমৎকার সুন্দর। অবশ্যই এগুলো খুব ভালো সেল করতে পারবেন আপনারা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। আজকে অনেক প্রায় 25 থেকে 30টা কালেকশন নিয়েছি সম্ভবত ঘুরিয়ে নিয়ে নেওয়ার সময়, কারণ অনেক ডিজাইন তো এক পাশ থেকে নেওয়া শুরু করেছি। এমনিতে মূলত 10 থেকে 15টা কালেকশন নিয়ে আপনাদেরকে প্রতিদিন দেখানোর জন্য, বাট আজকে কিন্তু একটু বেশি নিয়েছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন, খুবই মানে কালারফুল একটা ডিজাইন। দুইটা কালারের শেড করা আছে, দেখেন মাঝখান দিয়ে শেড করা আছে দুইটা কালারের, হাতার মধ্যে কিন্তু শেড করা ডিজাইন আছে। এন্ড ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি সুন্দর। আসলে এই ওনার কারণে কিন্তু অনেকে পছন্দ করে, জামা তো সুন্দরই, বাট ওনাটা এত চমৎকার একটা ওড়না, যে ধরবে, শোনেন আমি দেখাই আপনাদেরকে, যে ওনাটা ধরবে সে কিন্তু পছন্দ করবে। চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি একটা ওড়না দেখেন, এটা হচ্ছে একটা ওড়না, ভালো মানের একটা ওড়না, ঠিক আছে? একটু দেখাই দিলাম আপনাদেরকে এটা সালোয়ারটা। এন্ড আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আলহামদুলিল্লাহ প্রতিটা কালার ডিজাইন এবং চাহিদা সম্পূর্ণ এবং সবাই পছন্দ করবে, সব বয়সে আপুর এগুলো পছন্দ করবে। এটা হচ্ছে ওনাটা দেখেন, এটা হচ্ছে ওনাটা। আসলে কথা আর কতক্ষণ বলা যায়, দেখেন এটা হচ্ছে ওনাটা। তো অবশ্যই আপনারা যারা দোকানে আসতে চান তারা আমাদের দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। দেখে দেখে তারপর আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন যদি দোকানে আসেন। হ্যাঁ, তো দোকানে আসলে ভালো মানের কালেকশনগুলো আপনি দেখতে পারবেন চোখে যে আমার কি কালেকশন বিক্রি করতেছি। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে বলতেছি, আপনারা একটা দোকানে পেয়ে যাবেন প্রায় 100+ কালেকশন, 350 থেকে শুরু করে 350 থেকে শুরু করে প্রায় 3000 টাকা পর্যন্ত সমমানের থ্রি পিস কিন্তু আমাদের এখানে আছে, ঠিক আছে? আপনি আসবেন, কি কি লাগে, কেমন দামের লাগবে, জাস্ট আসবেন, দেখবেন, আপনার পছন্দের মতো নিয়ে যাবেন আমাদের এই কালেকশনগুলো। এই পিছনে কিন্তু আমাদের কালেকশনগুলো আছে। যারা নতুন দেখতেছেন তাদেরকে বলতেছি আপনি আসবেন দোকানে, দেখে দেখে কালেকশনগুলো নিয়ে যাবেন। তো এই হচ্ছে আরো একটা কালেকশন। তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর মালহার কালেকশনগুলো নিতে পারবেন, যেগুলো পাকিস্তানি লোন। আর ভাই আরেকটা কথা, এই কিন্তু পাকিস্তান থেকে আসে না, ঠিক আছে, বাংলাদেশে তৈরি হয়। অবশ্যই আপনারা এটা জেনে রাখবেন, এটা পাকিস্তান লোন বলে, বাট এটা পাকিস্তান থেকে ওই যে মানে কি বলে উড়োজাহাজ বা জাহাজ দিয়ে আসে না, ঠিক আছে, শিপ দিয়ে আসে না, এটা আমাদের বাংলাদেশে তৈরি হয়। এটা হচ্ছে ওনারা দেখেন, সুন্দর একটা ওড়না। আর এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে প্রতিটার কালার ডিজাইন কিন্তু অন্যরকম ব্যতিক্রমী ডিজাইন, ঠিক আছে? মানে একটার সাথে একটা ডিজাইন কিন্তু মিল পাবেন না, একটার সাথে একটা ডিজাইন মিল পাবেন না, ভিন্ন রকম ডিজাইন, ব্যতিক্রমী ডিজাইন হবে প্রতিটা। এবং প্রতিটা কালার কিন্তু আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা, পছন্দ মানে রকম সুন্দর কালার, পছন্দ রকম। তো এখানে আমি আপনাদেরকে জাস্ট কয়টা কালেকশন দেখাচ্ছি, পিছনে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে, এই জন্য আপনারা ভিডিও কল দিবেন, কালার দেখাবো, পছন্দ হলে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে এটা দুই শেডে করা, তিন শেড দেখেন। প্রথমত আপনার ব্রাউন কালারের মধ্যে আছে, এরপর একটা আছে ব্লু কালার, এখানে পার্পল কালার আছে। তো অবশ্যই দেখে শুনে তারপর আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওনাটা দেখেন, মানে এই আজকের
মানে আমি যেটা দেখাচ্ছি ভিডিওর মধ্যে সব থেকে আমার কাছে খুব ভালো লাগে ওড়নাটা, কারণ ওড়নাটা মাঝখান দিয়ে একবার সিম্পল ছাপ আছে, যে সাইডগুলো আছে এর মধ্যে কিন্তু গর্জিয়াস ছাপ আছে। তো অবশ্যই এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর ভাই কত ব্যতিক্রমী ডিজাইন আছে, একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না বা এত কথা বলতেও পারবো না। এই জন্য কিন্তু আপনাদেরকে শর্টকাটের মধ্যে কিছু ডিজাইন দেখা যায় প্রতিদিন। এবং যারা রিপিট কাস্টমার আছেন তাদের জানেন কীভাবে নেয়, যারা নতুন কাস্টমার আছেন, যারা নতুন নেবেন আমাদের কাছ থেকে, তবে অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে আর একটা ওড়না, খুবই চমৎকার, খুবই সুন্দর, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না এগুলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, মানে প্রতিটা কালার ডিজাইন কিন্তু ব্যতিক্রমী, দেখতে পাচ্ছেন আপনারা, কালার এবং ডিজাইন ব্যতিক্রমী, ডিজাইন ব্যতিক্রমী কালার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার সুন্দর ডিজাইনের মধ্যে। এন্ড এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমি আপনাদেরকে এটা একটা ডিজাইন দেখাই, আগে ওড়নাটা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, মানে ভিন্ন একটা ডিজাইন, ঠিক আছে, ভিন্ন রকম একটা ডিজাইন, লতা পাতা গাছমূল মানে যা আছে আর কি, এটা দিয়ে এটা করা হয়েছে। এন্ড এটা দেখেন, এটা হচ্ছে জামাটা, মানে অনেক আছে না ব্যতিক্রমী ডিজাইন পছন্দ করে, মানে ভাইরাল একটা ডিজাইন, এই ডিজাইনটা খুব ভালো চলে, আপনারা অবশ্যই এগুলো নিতে পারেন। খুব ভাইরাল একটা ডিজাইন, কাপড়টা সেলানোর পরে কিন্তু অনেক চমৎকার হয়। এটা হচ্ছে ব্যাকপার্টটা, তো অবশ্যই আপনারা নেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।